তুমি লাস্টে থাকো সবসময়,
কোশ্চেনটা কর।
সবসময় লাস্টে থাকো।
বলছি যে সিবিআইয়ের পর এবার হচ্ছে ইডি, সন্দীপ ঘোষের বা ইনভেস্টিগেশন, কি বলবেন?
তোমরা যা দেখাচ্ছ দেখিয়ে যাও, সেটাই হচ্ছে, সেটাই হবে। এর মধ্যে কি আছে বলার তো কিছু নেই। যা প্রসেস, যা প্রসিডিওর, যেটাই হবে সেটাই হবে। তো সবাই শাস্তি চাইছে, এর বিচার চাইছে, সুতরাং বিচারের প্রসেস যা হয়, যা যা মধ্যে দিয়ে যেতে হবে যাবে, কে আটকাচ্ছে?
বলছি সুপ্রিম কোর্টে
বলছি প্রতিবাদ বলতে ঋতুপর্ণা গেছিল, ঋতুপর্ণাকে হ্যাকেল করা হয়েছে, এটা নিয়ে আপনি কি বলবেন?
না, এটা তো একদমই অন্যায় না। একটা শিল্পী যদি গিয়ে থাকে, না গেলেও দোষ দিচ্ছ যে কেন যাচ্ছে না, আর গেলেও তোমরা অপমান করছো, গো ব্যাক বলছো, তাহলে তার কী চাইছো? মানে যারা এটা করছে তাদের চাওয়াটা খুব, জানাটা খুব ইম্পর্টেন্ট। কারণ যদি একটা শিল্পী যদি কিছু না বলে চুপ থাকছে, ও লাপাতা বলে তাকে গালাগালি করছো, আবার যখন সে যাচ্ছে নিজের তাগিদে যে আমি যুক্ত আছি এই প্রতিবাদে, তখন তাকে গো ব্যাক বলছো, তা চাইছোটা কি?
প্রতিবাদের নামে কি অন্য কিছু ঢুকে আছে ভেতরে?
রাজনীতি তো ঢুকে আছে, কিন্তু এই লোকগুলো যারা বিচার চাইছে তাদেরকে সবাইয়ের কাছে একটাই কথা যে বিচার চাই আমরা।
নামিয়ে আয়।
কাউকে হ্যাকেল করে, কাউকে ছোট করে, কাউকে ভুল করছে, কে দোষ করছে, কে অ্যাক্টিং করছে, সেগুলো না ধরে আমরা বিচারের সঙ্গে থাকি।
দিদি, এই নূতন যে আইন, মনে হয় যে আইন মানে এই বিল শেষ পর্যন্ত আইনে রূপান্তরিত হবে?
হবে, হবে, সেই আশাতেই তো বিল পাস করা, সুতরাং হবে।
বলছি সুপ্রিম কোর্ট এই ঘোষের আর্জি শুনতেই চাইনি।
আমি জানি না এগুলো বাবা, জানি না।
ঠিক আছে।